সকাল সকাল তো আমি আমার রাজকুমারকে খুঁজতে বেরিয়ে পড়লাম। সোনালীকেও কিছু বলে এলাম না। ওকে দেখলাম ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে, তাই ভাবলাম থাক ও কিছুক্ষণ ঘুমাক, এই জন্যই তো ডাকলাম না।
ফুলপরি, তাহলে আমি আমার রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি, তুমি আরো দুদিন থাকো। ফুলকুমারী রাজকুমার চন্দ্রকুমারকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলে আমাকে খবর দিও। আমি এসে রাজকুমার চন্দ্রের সাথে দেখা করে তারপর তোমাকে এখান থেকে নিয়ে যাব।
ইস, আজ ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে ফেলেছি। ওই মেয়েটিকেও তো কোথাও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বলুন বলুন, কি প্রশ্ন আছে আপনার? আপনি আমাকে প্রশ্ন করুন, আমি আপনার সব প্রশ্নের উত্তর একে একে দিয়ে দেব।
এ কি, কে কে বাঁশি বাজাচ্ছে? মনে হচ্ছে খুব কাছাকাছি কেউ বাঁশি বাজাচ্ছে। আর এই বাঁশির সুরটা, এই বাঁশির সুরটা যে আমার বড্ড চেনা। কোথায় কোথায় যেন শুনেছি আমি এই বাঁশির সুরটা। ওদিকে মন্ত্রী প্রহরীর সাথে ষড়যন্ত্র করতে থাকে কি করে রাজকুমার চন্দ্রকুমারের এই রাজ্যে আসা আটকানো যায়।
এ কি মন্ত্রী মশাই, আবার এখন এই সময় আপনি আমাকে ডেকে পাঠালেন যে? এই সময় তো আমি রাজপ্রাসাদের কাজে থাকি, আর রানীমা যদি আমাকে ডেকে না পান তাহলে যে মহা বিপদ হয়ে যাবে।
তুই কালকে আমাকে খবর দিলি, তাতে তো আমি বিপদের ইঙ্গিত পাচ্ছি রে। আর আমি চাই এই বিপদকে আটকাতে, আর এতে সাহায্য করবি তুই আমাকে।
সে না হয় আমি আপনাকে সাহায্য করব, কিন্তু আপনি যে বিপদের কথা বলছেন সেই বিপদ আটকানো তো আমার সাধ্য নেই। আর শুধুমাত্র আমার বলছি কেন, আপনার আমার কারোর এই সাধ্য নেই যে। কারণ আমি যদি ভুল করে না থাকি তাহলে আপনি রাজকুমার চন্দ্রকুমারের এই রাজপ্রাসাদে ফিরে আসার কথা বলছেন, তাই না মন্ত্রী মশাই?
এই তো তোর মাথায় ভীষণ বুদ্ধি আছে, আর এই জন্যেই তো তোকে আমার এত ভালো লাগে, এই জন্যেই তো তোকে আমি আমার দলে টেনেছি। তবে তুই যেটা বলছিস সেটা কিন্তু ঠিক নয়। রাজকুমার চন্দ্রকুমারকে আমরা চাইলে এই রাজ্যে আসা আটকাতে পারি।
তাই নাকি? কিন্তু কি করে সেটা আমাকে বলুন, যদি সেটা সম্ভব হয় তাহলে আমি আপনাকে সাহায্য করব।
হুম, বলছি বলছি তোকে সবটা বলছি। তবে হ্যাঁ, আমি তোকে এখন যেটা বলবো সেটা কিন্তু তুই আর আমি ছাড়া ও অন্য কেউ যেন জানতে না পারে।
সে বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি আমাকে যেটা বলবেন আমি সেটাই করব, কাউকে জানতে দেব না। কিন্তু আমি কিন্তু আমার পারিশ্রমিক নিয়ে কোনো রকম তাল বাহানা সহ্য করব না। আমার যেমনটা পারিশ্রমিক চাই তেমনটাই আমাকে সময় মতো দিতে হবে কিন্তু মন্ত্রীমশাই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই দেব, যদি তুই আমার কাজটা ঠিক করে করিস।
ঠিক আছে, তাহলে আর ওই কথাই রইলো। আর তাছাড়া আমি যার নুন খাই তার সাথে কখনো নেমো খারামি করি না। এখন বলুন আমাকে কি কাজ করতে হবে?
কিরে, কি হলো কি? তোকে যে খবরটা আনতে বলেছিলাম, তুই কি সেই খবর এনেছিস?
কি যে বলেন না জমিদার মশাই, আপনি আমাকে একটা কাজ দেবেন আর সেই কাজটা আমি করব না, সেটা কি করে হতে পারে বলুন তো? আমি তো আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করি।
আহ রামু, তুই তখন থেকে বড্ড বেশি কথা বলে যাচ্ছিস। তোকে আমি সব সময় দেখি, তোকে একটা কথা বললে তুই সরাসরি সেই কথাটার সঠিক উত্তর না দিয়ে শুধু পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলিস। এখন আমি তোকে যেই প্রশ্নটা করেছি সেই প্রশ্নটার উত্তর আগে দে।
হ্যাঁ কর্তামশাই, আসলে আমরা তখন যে মেয়েটাকে দেখেছিলাম সেই মেয়েটা ওই সোনালির বাড়িতে এসেছে। শুনেছি ওই মেয়েটিকে নাকি সোনালি তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে। শুনেছি মেয়েটি নাকি এই গ্রামে কোনো আত্মীয় স্বজন নেই, কাকে নাকি খুঁজতে সে এই গ্রামে এসেছে, এতটুকু খবর পেয়েছি।
সোনালি মেয়েটাকে আশ্রয় দিয়েছে? আচ্ছা, তাহলে এই মেয়েটি একটা ভিনদেশি মেয়ে। তাই তো বলি আমাদের গ্রামে এত সুন্দর মেয়ে থাকবে অথচ আমার নজরে পড়বে না, এটা কি করে হতে পারে? শোন রামু, মেয়েটাকে কিন্তু আমার বড্ড ভালো লেগেছে। আমার ছোট বউটা মরে যাওয়ার পর আর সেরকম মনের মতো কোনো মেয়ে পাইনি দেখে বিয়েটা করা হয়নি। আর এখন এই মেয়েকে ভাবছি আমি আমার বউ বানাবো, কারণ মেয়েটা বড্ড সুন্দরী।
ঠিক আছে জমিদার মশাই, আপনি একদম চিন্তা করবেন না। আপনাকে তো একবারে মেয়েটিকে মনে ধরেছে, তাহলে ধরে নিন না এই মেয়েটি আপনার বউ হবে। তার জন্য যত যা কিছু করার আছে সেগুলো আমরাই করব।
কিন্তু ওই মেয়েটি আমাকে বিয়ে করতে রাজি হবে তো?
ও হবে না মানে, আল বাদ হবে। আপনি একজন জমিদার, আর তাছাড়া ওই মেয়েটি একবার আমাদের গ্রামে ঢুকে পড়েছে, সে তো এই গ্রাম থেকে আর কোনোভাবেই বেরোতে পারবে না। আপনার বউ তাকে হতে হবেই।
ওদিকে ফুলকুমারী সেই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যায় আর এগিয়ে গিয়ে দেখতে পায় যে একজন ছেলে একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে। ও ওই তো একজন ওই গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে, কিন্তু দূর থেকে তো আমি তাকে চিনতেই পারছি না। কে কে ওখানে এভাবে বসে বাঁশি বাজাচ্ছে? না না না, এভাবে দূর থেকে দাঁড়িয়ে থেকে আমি কিচ্ছুটি বুঝতে পারবো না। আমার মনে হয় আমি একটু সামনের দিকে এগিয়ে গেলেই আমি দেখতে পারবো যে কে কে ওখানে ওভাবে বাঁশি বাজাচ্ছে, আর তাকে আমি চিনতেও পারবো।
এ কথা বলে ফুলকুমারী আর একটু সামনের দিকে এগিয়ে যায়। আর ফুলকুমারী সেখানে যেতেই সেই ছেলেটিকে চেনার চেষ্টা করে, আর সে মুহূর্তের মধ্যেই বুঝে যায় ছেলেটি আর কেউ নয়, ছেলেটি রাজকুমার চন্দ্রকুমার। এ আমি কি দেখছি? আমার আমার ধারণা তাহলে ভুল ছিল না। আমি নিজের চোখে দেখতে পাচ্ছি যে ওই গাছের নিচে যে বাঁশি বাজাচ্ছে সে আর কেউ নয়, আমার চন্দ্রকুমার। আমার মন বলছিল যে এই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে গেলে আমি আমার চন্দ্রকুমারের কাছে পৌঁছে যেতে পারবো, তার সাথে আমার দেখা হবে। তার মানে আমি ভুল জায়গায় আসিনি, আমি সঠিক জায়গায় এসেছি। হে বিধাতা, তোমার অশেষ দয়া যে আমি আমার রাজকুমারকে খুঁজে পেয়ে গেছি। সত্যিই তো আমার রাজকুমার আমার চোখের সামনে রয়েছে। এক্ষুনি আমি আমার রাজকুমারের কাছে যাব, আর আমি ওকে নিয়ে আবার আবার রাজপ্রাসাদে ফিরে যাব। মা তো আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। মা, আপনাকে আর খুব বেশি অপেক্ষা করতে হবে না। এই তো এই তো আমি আমার রাজকুমারকে খুঁজে পেয়ে গেছি। আর তাড়াতাড়ি রাজকুমারকে সাথে নিয়ে আমি রূপনগর রাজ্যে ফিরে আসছি। মা, রাজকুমার, রাজকুমার, আমি তোমার কাছে আসছি। রাজকুমার, তোমার ফুলকুমারী তোমার কাছে আসছে। এ কথা বলে ফুলকুমারী সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর তখনই সোনালি এসে ফুলকুমারীকে পেছন থেকে ডাক দেয়। এ কি মেয়ে, সে কখন থেকে আমি তোমাকে ডাকছি, তুমি যে আমার কোনো কথাই শুনছো না। ওদিকে কোথায় যাচ্ছ? সে সকাল থেকে উঠে দেখলাম তুমি ঘরে নেই, তারপর সারাটা দিন তোমাকে কত খুঁজলাম, কোথাও পেলাম না। এখন তুমি এখানে এসেছো কেন? সোনালি, তুমি এসেছো, ভালো হয়েছে। একটা খুশির খবর আছে। তোমাকে বলেছিলাম না আমি একজনকে খোঁজার জন্য এখানে এসেছি, আমি যে তাকে খুঁজে পেয়ে গেছি সোনালি, খুঁজে পেয়ে গেছি। সত্যি সত্যি বলছো তুমি? তুমি যাকে খুঁজতে এসেছো তাকে খুঁজে পেয়ে গেছো? যাক, ভালোই হয়েছে, তাহলে তোমাকে আর কষ্ট করে তাকে খুঁজতে আর হবে না। কিন্তু কোথায় সে? আর কাকেই বা খুঁজে পেলে? কেন, ওই তো ওই তো ওখানে বসে আছে দেখো। কই, ওখানে তো কেউ বসে নেই, তুমি কি বলছো? সোনালির কথা শুনে ফুলকুমারী ঘুরে তাকায়, আর সে দেখতে পায় সেখানে সত্যিই কেউ নেই। এ কি, কোথায় গেল আমার রাজকুমার? একটু আগে তো এখানেই ছিল, আমি নিজের চোখে দেখলাম। আর আমার চোখের দেখা এভাবে ভুল কি করে হতে পারে? আর এত অল্প সময়ের মধ্যে সে কোথায় বা যাবে? দেখো, আমি তো অনেকটা সময় এখানে এসেছি, কিন্তু এখানে তো কাউকে দেখলাম না। আমার মনে হয় তুমি ভুল দেখেছো। তুমি বোধহয় যাকে খুঁজছো তাকে রাজকুমার বলে ডাকো, তাই তো? আমি বুঝেছি, তুমি হয়তোবা তোমার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছো আর তাকে খুঁজতে এখানে এসেছো। আর তুমি হয়তোবা সবসময় তাকে তোমার চোখের সামনে দেখছো, তাই না? আর এখন যেটা দেখছো সেটা নিশ্চয়ই তোমার চোখের দেখার ভুল। চলো এখন বাড়িতে ফিরে চলো, খাবার সময় হয়ে গেছে। সারাটা দিন কিচ্ছু খাওনি, তুমি আগে খাবার টাবার খেয়ে নেবে, তারপর বরং তোমার ভালোবাসার মানুষকে খুঁজো।
না না না, আমার চোখের দেখা এভাবে ভুল হতে পারে না। আমি নিশ্চিত আমি যাকে দেখেছি সেই আমার রাজকুমার। আর আমার রাজকুমার এখানেই ছিল, সেই এখানে বাঁশি বাজাচ্ছিল, আর এটাই সত্য। এরপর কেটে যায় বেশ খানিকটা সময়, সন্ধে হয়ে যায়। একই বাড়িতে অবস্থান করছে ফুলকুমারী এবং রাজকুমার, কিন্তু কেউই জানে না যে তারা দুজনেই একই বাড়িতে রয়েছে। ওদিকে রাত পোহালেই সোনালির সাথে রাজকুমারের বিবাহ, আর রাজকুমার কিছুতেই বিয়েতে খুশি ছিল না।
আজকের রাতটা পার হলে বিবাহ হয়ে যাবে। আমার মনে হচ্ছে যেটা হচ্ছে সেটা একেবারে ঠিক হচ্ছে না, কিন্তু আমার যে এখন আর কিছুই করার নেই। আমি তো চাইলেও আর কোনোভাবে এই বিষয়টা আটকাতেও পারবো না। আমাকে বাধ্য হয়ে বিয়েটা মেনে নিতে হবে। কি করার, আমার ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল। তবে একটা জিনিস ভাবতে আমার বড্ড অবাক লাগছে, কারণ এতগুলো দিন হলো আমি এখানে এসেছি, আমার মনের মধ্যে কখনো কোনো দিনও এমন অনুভূতি হয়নি। আমার আজ কেন জানি না মনে হচ্ছে আমার খুব কাছের মানুষ আমার খুব কাছেই আছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না। কিন্তু কে সে আমার কাছের মানুষ? তাহলে কি সোনালীকে বিধাতা আমাকে দিয়েছে যে সোনালী হয়তো আমার জীবনের সবথেকে কাছের মানুষ হতে পারে? কিন্তু তাই যদি হয় তাহলে তাহলে আরও আগে আমার এরকমটা কেন মনে হয়নি? হঠাৎ করে এই দুদিনে আমার কেন এমনটা মনে হচ্ছে? না না, কিছুই তো বুঝতে পারছি না। তবে আর কিছু বুঝতেও চাই না। বিধাতা আমার সাথে যেটা করবেন নিশ্চয়ই ভালো করবেন, কিন্তু কিছুতেই আমি যে আমার মনের মধ্যে কোনো শান্তি পাচ্ছি না। তবে যাই হোক না কেন, আজ রাতে আমি ঘুমাবো না। আজ রাতে আমি মন খুলে বাঁশি বাজাবো, আর আমার মনের মধ্যে যত দুঃখ কষ্ট আছে সব আমি উজাড় করে দেব, কারণ আগামীকাল থেকে তো আমার নতুন জীবন শুরু হবে।
এ কথা বলে রাজকুমার আর দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে যায়।
মারে, গ্রামের লোকজন এসেছিল, জমিদার মশাই বলে দিয়েছেন যে আগামীকালই এই বিবাহ হবে। আমি জানি না মা, তোর এই বিয়েতে মত আছে কিনা, তবে আমি এটা বুঝতে পেরেছি যে তুই বাধ্য হয়ে এই বিয়েটা করছিস, আর ওই ছেলেটাও আর ওই ছেলেটাও তাই। কিন্তু আমার যে আর কিছু করার নেই, আমি যে নিরুপায় রে মা।
বাবা, তুমি এত চিন্তা কেন করছো বলো তো? আমরা তো বুঝতে পারছি যে গ্রামের মানুষের আর জমিদার মশাই যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্ত আমাদের মেনে নিতেই হবে। তাই আর কি করার বাবা, তুমি মনে মনে কষ্ট পেও না, যেটা হচ্ছে সেটাই হোক।
হ্যাঁ রে মা, তবে একটা কথা আমি তোকে বলতে পারি যে ছেলেটা বড্ড ভালো ছেলে, ওকে যদি তুই বিয়ে করিস তাহলে অনেক সুখে থাকবি।
হ্যাঁ, এটা সত্যি। ছেলেটা কে বা তার পরিচয় কি বা সে কোথা থেকে এসেছে, এইসবের কিছুই তুই জানিস না। কিন্তু তারপরও ছেলেটাকে দেখলে বোঝা যায় ও নিশ্চয় ভালো ঘরের কোনো ছেলেই হবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। আর তুমি চিন্তা করো না, আমি জানি তুমি আমাকে নিয়ে বড্ড চিন্তা করো, কারণ আমি তো তোমার একমাত্র মেয়ে। আমার মনে হয় বাবা, আমাদের কারো কোনো খারাপ হবে না।
ঠিক আছে, তাহলে তুই ঘরে যা। আর হ্যাঁ, সকাল সকাল তুই তৈরি হয়ে নিস, কারণ বিয়ের কাজটা নাকি কাল সকালেই সেরে ফেলতে হবে রে।
হ্যাঁ বাবা, জানি। ঠিক আছে, তুমি তাহলে ঘরে যাও। আর কাল আমাদের বিয়েটা হয়ে গেলে ওই মেয়েটা যাকে খুঁজতে এসেছে তাকে খুঁজে বের করতে হবে। আমরা সবাই মিলে যদি তাকে খুঁজি তাহলে অবশ্যই তাকে খুঁজে পেয়ে যাব, তাই না?
হ্যাঁ রে মা, ওই ছেলেটার মুখটা দেখলে আমার বড্ড মায়া হয় রে। দেখে মনে হয় নিশ্চয়ই ভালো পরিবারের কেউ। আমাদেরও এমন সময় ও আমাদের বাড়িতে এসেছে যে একটু যত্ন আত্মীয় করতে পারছি নে।
এরপর রাত আরো গভীর হয়ে যায়। সোনালি ঘুমিয়ে পড়ে, কিন্তু ফুলকুমারীর কিছুতেই ঘুম আসে না। না না, আমার চোখে দেখা কখনো এভাবে ভুল হতে পারে না। আমার মনের বিশ্বাস, আমি তখন যা দেখেছি সত্যিই দেখেছি। আমার রাজকুমার চন্দ্রকুমার গ্রামের কোথাও আছে, কিন্তু কোথায় আছে সেই জায়গাটা আমাকে খুঁজে বের করতে হবে। আর আগামীকাল সোনালির বিয়ে, সোনালির বিয়েটা হয়ে গেলে আমি আমার রাজকুমারকে খুঁজতে বের হব, আর ওকে খুঁজে পেলে আমি এই গ্রাম থেকে ওকে নিয়ে চলে যাব। আর আমি যেহেতু একবার আমার ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছি, সেহেতু আবার ওকে খুঁজে পেয়ে যাব। এবার আমি ওকে আর আমার চোখের আড়াল হতে দেব না, কিছুতেই না। তখনই ফুলকুমারী আবারও সেই বাঁশির সুর শুনতে পায়। এই তো, এই তো আবারও সেই বাঁশির সুর শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একই সুর, সেই সুর যে সুর আমার রাজকুমার বাজায়। তার মানে তো, তার মানে তো আমার রাজকুমার আবারও বাঁশি বাজাচ্ছে। আর এই বাঁশি শুনে মনে হচ্ছে এটা, এটা খুব কাছাকাছি, আমার রাজকুমার খুব কাছাকাছি আছে, আমি বুঝতে পারছি। আর এবার, এবার যদি আমি এই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যাই তাহলে ঠিক আমার রাজকুমারের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। আর আমার রাজকুমার আমার চোখে ফাঁকি দিয়ে অন্য কোথাও যেতে পারবে না। না না, আর দেরি করব না আমি, এক্ষুনি এক্ষুনি এই বাঁশির সুর অনুসরণ করে আমার রাজকুমারের কাছে আমাকে এগিয়ে যেতেই হবে। এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যায়।
আর সে সেই বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যায় আর গিয়ে দেখতে পায় রাজকুমার বাঁশি বাজাচ্ছে মনের সুখে। এই তো আমি আবার আমার রাজকুমারকে দেখতে পাচ্ছি, ও তো ওখানেই বসে মনের সুখে বাঁশি বাজাচ্ছে। তখন আমি আমার রাজকুমারকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন আমি আর কোনোভাবেই রাজকুমারকে হারাবো না। আমি আর একটু দেরি করব না, এক্ষুনি এক্ষুনি গিয়ে আমার রাজকুমারের সাথে আমি কথা বলবো। এ কথা বলে ফুলকুমারী রাজকুমারের কাছে গিয়ে হাজির হয়। রাজকুমার, রাজকুমার! ফুলকুমারী ডাকে রাজকুমারের বাঁশি বাজানো থেমে যায় আর সে উঠে দাঁড়ায়। এই তো আমার রাজকুমার, আমি আমি আমার রাজকুমারকে খুঁজে পেয়ে গেছি। আর আর কোনো বাধা নেই, আর কোনো বাধা নেই তোমার আর আমার মধ্যে। এখন আমি তোমাকে নিয়ে ফিরে যেতে পারবো রাজকুমার। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।